Good morning from Sohra. তো সকাল সকাল এই গরম গরম চা আর বাইরে বৃষ্টি পড়ছে, দারুণ কম্বিনেশন। আর সবাই এখানে আমরা একটু চা খেয়ে নিচ্ছি সকাল সকাল। আর এখানে যে কেয়ারটেকার রয়েছে ও সকালের ব্রেকফাস্ট রেডি করছে। তো আমাদেরকে বলেছিল যে সকালে ব্রেকফাস্টটা ওনারাই দিবে। তো আমরা ওয়েট করছি কখন ব্রেকফাস্টটা পাবো। তাই ভাবলাম চলো একটু বাইরের একটু মজা নেওয়া যাক, একটু ঘুরে আসি। বাইরে সেই বৃষ্টি হচ্ছিলো, দেখতেই পাচ্ছ পুরো কুয়াশায় ভরা একদম। বেশ ভালোই লাগছিলো, একদম ঠান্ডার মৌসুম। তো আমরা একটু বাইরে হেঁটে নিলাম। আর আমরা ছিলাম এই রানী হোমস্টেটাতে। যে দেখো এখানে নাম্বার দেওয়া আছে, তোমরা যদি কখনো যাও তাহলে তোমরা এখানে কল করে নিতে পারো। তো এখন আমরা যাচ্ছি উপরে। উপরে একটা ব্যালকনি আছে, উপরটা দেখে আসি। এই যে দেখো উপরের ভিউটা দারুণ লাগছে উপর দিকে। কিন্তু কি হয়েছিল, উপরটা পুরো ভিজে ছিল একদম বৃষ্টিতে। এখানে বসার কোনো সুবিধা, মানে সুবিধা ছিল, কিন্তু এতই বৃষ্টি পড়ছিল, পুরো জল হয়েছিল, তো বসার মতন মানে কোনো রাস্তা ছিল না, পুরো চেয়ারগুলো একদম ভিজে ভিজে ছিল। তো যাই হোক, কিন্তু ওয়েদারটা জাস্ট অসাম, মানে চিল করার জন্য কি আর বলবো। তো আমরা এই যে দেখো এখানে ব্রেকফাস্ট দিয়ে দিল, এখন আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। লুচি দিয়েছে গরম গরম, আলুর তরকারি, বেশ ভালোই লেগেছে, আমার তো ভালোই লেগেছে খেয়ে। এরপর আমরা বেরিয়ে পড়লাম। এখন দেখি আমাদেরকে কোথায় নিয়ে যায় ড্রাইভার। তো ফার্স্ট অফ অল আমাদেরকে নিয়ে গেল গার্ডেন অফ কেভসে, কিন্তু এতই বৃষ্টি পড়ছিল যে কেউই ঢুকতে পারেনি। আর রাস্তায় দেখো কি সুন্দর ঝর্ণা, এই রাস্তার ভিউগুলোই জাস্ট অসাম লাগছে। তো আজকে তেমনটা চেরাপুঞ্জিতে কিছু ঘোরা হয়নি, ওই গার্ডেন অফ কেভস ছিল, কিন্তু ওটাও আমাদের স্কিপ হয়ে গেল এই বৃষ্টির জন্য। তো এখন আমরা আবার শিলংয়ে ফিরে যাচ্ছি, শিলং থেকে আবার আমরা ব্যাক টু গুয়াহাটি ফিরে যাব। তো তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো, আগের দিনের ভিডিওটা দেখেছো চেরাপুঞ্জির, তোমরা দেখতে পেরেছো যে আমাদের টায়ার পাংচার হয়ে গেছিলো সেদিন, আগের দিন। তো এক্সট্রা টায়ার ছিল, সেটাই ড্রাইভার লাগিয়েছিল, কিন্তু এখন যে টায়ারটা খারাপ হয়ে আছে ওটাকে সারাতে হবে, তার জন্য আমরা একটা দোকানে ঢুকে পড়লাম। আর এখানে ড্রাইভার ওই খারাপ টায়ারটাকে সারাচ্ছে, তাই আমরা একটু ওয়েট করছিলাম। আর বৃষ্টির মানে থামার কোনোই নাম নিচ্ছে না, কি বলবো, মানে অঝরে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। মানে আজকের দিনটা জাস্ট এমনিই চলে গেল। আমরা ভেবেছিলাম যে আজকে আমরা দাউকি যাব যদি বৃষ্টি না হতো, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারিনি। তো এখন লাস্ট আমরা এলিফ্যান্ট ওয়াটারফল দেখতে চলে আসলাম, শিলংয়ে পৌঁছে গেছি। আর এখানে এসে দেখলাম যে একটা গাড়ির নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট মানে ও টার্ন করছিল, কিন্তু ভুল টার্ন নিয়ে নিয়েছে। তো আমরা এখন এলিফ্যান্ট ওয়াটারফলসে চলে আসলাম। আর এখানে দেখো অনেক দোকান রয়েছে, খাবার দোকানও আছে অনেকটাই। আর এখানে ফল বিক্রি হচ্ছে। আর আমরা এখন যাচ্ছি নিচে। আর এখানে প্রথম ওয়াটারফলসটা বেশ উপর থেকে একটু দেখাই যায়। আর এখানে কিন্তু খাসিদের ড্রেস রয়েছে, যেটা পরে তোমরা ফটো তুলতে পারো। আর এখানে দেখো বাচ্চাদেরকে আমরা এই ড্রেসটা পরিয়েছি, আর ওরা একটু ডান্সও করে নিল। এরপর চলে আসলাম একটু নিচে ওয়াটারফলসটা দেখতে। তো পরপর তিনটে ওয়াটারফলস আছে। প্রথমে এটা একটু নিচে সিঁড়ি দিয়ে নামতে হয়। আরও দুটো আছে, ওটা অনেকটাই নিচে, যেটা আমি তো যেতে পারবোই না। সবাই আমাকে মানাই করছিলো, ওইখানের মানুষরাও আমাকে মানা করছিলো যে না, তুমি যেও না, তুমি পারবে না এই সময় যেতে, তার জন্য আমি যাইনি। তো আমি এই ফার্স্ট ওয়াটারফলটাই দেখেছি, এটা দেখিয়ে আমার খুব ভালো লেগেছে। দেখো কি সুন্দর ঝর্ণাটা পড়ছে, ওয়াও। তো প্রথম ওয়াটারফলসটা দেখে আমরা উপরে চলে আসলাম। আমরা এই পার্কিং স্লটে একটু ওয়েট করছিলাম। এখানে বাচ্চাদের জন্য পার্কও আছে, টয়লেট রয়েছে। তো আমরা এখানে ওয়েট করছিলাম। তো ওরা আসলো, আসার পর এই যে আমরা আবার রওনা হয়ে গেলাম। তো দেখি রাস্তায় আবার কতটা জাম পাই, কারণ তোমাদেরকে তো আমি বলেছি যে শিলং মানেই জাম। এই জামের অপেক্ষা তোমাদেরকে করতেই হবে। এখন বাজছে 5:30, আর এখন পর্যন্ত আমরা কোনো খাওয়া খাইনি, মানে দুপুরের খাওয়া কিছু খাইনি। তো ফাইনালি দেখো প্রায় 6টাই বাজছে, এখন আমরা একটা রেস্টুরেন্টে এসেছি। এখন আমরা এখানে খাওয়া দাওয়া করব, এরপর আমরা গুয়াহাটির জন্য আবার রওনা হব। তো কোনো রেস্টুরেন্টও পাচ্ছিলাম না রাস্তায়, তো যেটাই পেলাম সেটাতে ঢুকে পড়লাম। তো বেশ ভালোই ছিল, এখানে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এত খিদে পেয়েছিল, বাচ্চারাও কাঁদছিল খিদের জন্য।
তো যাই হোক, ভালোই ছিল খাওয়া দাওয়া, খারাপ ছিল না। এখানে আমরা ফ্রাইড রাইস আর সবাই ভাত নিয়েছিল, চিকেন নিয়েছিল, তো সেটাই আমরা খাওয়া দাওয়া করে এখন আমরা বেরিয়ে পড়ছি আবার গুয়াহাটির জন্য। তো আমাদের গুয়াহাটি পৌঁছতে পৌঁছতে প্রায় 8টা, 8:30 বেজে গেছে। তো তোমাদের আমাদের এই শিলং জার্নিটা কেমন লাগলো, ভিডিওসগুলো কেমন লাগলো, প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর ভালো লাগলে please like, share and subscribe করে দিও। Thank you, tata.